সম্মানিত সুধী, রবিউল আউয়াল মাস, এই মাসটি একটি পয়গম্বরী মাস। আপনি সকলেই জানেন, আমরা কিন্তু এখন মাস গণনা করতে গেলে আমরা জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত বারোটি মাসের হিসাব খুব সহজে বুঝি। জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত এই ইংরেজি বর্ষের মাসগুলো আমাদের কাছে খুব পরিচিত, কিন্তু আরবি যে মাসগুলো আছে এই হিজরি বর্ষের মাসগুলোর সাথে আমরা পরিচিত খুব কম। আমাদের মধ্যে রমজানুল মোবারকের নাম আমরা খুব জানি, রোজার মাস। এই মাসটার সাথে বছরের আমরা বেশ পরিচিত। আরেকটি মাস আছে মুহররম, তাও এই মাসটিতে আমরা ভিন্নভাবে এটাকে জানি যে এই মাসে ছেলে মেয়েদের বিয়ে শাদী করানো যাবে না। একটি ভ্রান্ত চিন্তার উপরে এই মাসটা আমাদের কাছে পরিচিত। আসলে ক্যালেন্ডারে যদি আমরা লক্ষ্য করি তাহলে পৃথিবীর ক্যালেন্ডার জন্ম দিয়েছে ইসলাম। পৃথিবীর ক্যালেন্ডার জন্ম দিয়েছে কে? ইসলাম। বারো মাসে বছর গণনা করা, এটা আমাদেরকে শিখিয়েছে ইসলাম। এটা কোনো পণ্ডিত, মহাপণ্ডিত, কোনো সৌরবিদ বা এই ধরনের কোনো মহাপণ্ডিত আমাদেরকে শিখায়নি যে বারো মাসে বছর হবে। এই যে বারো সংখ্যাটা, এটি পবিত্র কোরআনে আল্লাহ বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। যেদিন আল্লাহ আসমান জমিন তৈরি করেন, যেদিন সৃষ্টি হয়েছে জগৎ, সেই দিনেই আল্লাহ পাক রব্বুল আলামিন বারো মাসে বছর গণনার হিসাব দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে বারো মাসে বছর গণনার হিসাব, এটা সৃষ্টির সূচনা। আসমান এবং জমিন যখন আল্লাহ সৃষ্টি করেছেন ঠিক তখনই বারো মাসে বছর গণনা করার নিয়ম তিনি দিয়েছেন। মহাকালের পেট থেকে সময়কে গণনা করা, এটি একটি কঠিন ব্যাপার। মহাকাল, এই মহাকালের ভেতর থেকে আমরা আমাদের মাস গণনা করছি, আমরা আমাদের বছর গণনা করছি। এই বিষয়টি যদি ইসলাম আমাদেরকে শিখিয়ে না দিত তাহলে আমরা গণনা করতে পারতাম না।
এমনিতেই পৃথিবীতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনের আগে পৃথিবীতে কোনো নির্ধারিত ক্যালেন্ডার ছিল না। বর্ষপঞ্জিকা, বছর গণনা করার যে নিয়ম, এটা ছিল না। এটি এক একটি অঞ্চল ভিত্তিক, ব্যক্তি বিশেষে, গোত্র প্রধান বিশেষে তাদের মাস বছরের হিসাব গণনা করা হতো। সেই সময়কালে কোনো সপ্তাহ ছিল না। আমরা সাত দিনে যে সপ্তাহ গণনা করি, এই সাত দিনের সপ্তাহ ছিল না। সাত দিনের সপ্তাহ গণনা করা জন্ম দিয়েছে ইসলাম। পবিত্র কোরআন মজিদে আল্লাহ তাআলা সূরা আল জুমা নাজিল করে তিনি বলছেন, ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। যখন তোমাদের কাছে জুমার দিন আসবে তখন তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও, বেচাকেনা ছেড়ে দাও। এই জুমার দিনটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ঈদুল উসবু, এটা সাত দিনের একটি ঈদের দিন। সুবহানাল্লাহ। তাহলে সাত দিন ঈদুল উসবু, উসবু মানে সাতটি দিনে একটি উইক হয়, একটি সপ্তাহ হয়। এই সপ্তাহের জন্য যে দিনটি ছুটির দিন, যে দিনটি আমরা গুরুত্বপূর্ণ দিন মনে করি সপ্তাহের, সেই দিনটির নাম হলো কি? জুমার দিন। কোরআনের এই আয়াত নাজিল হওয়ার আগ পর্যন্ত পৃথিবীতে এক মাসের হিসাব হতো, কোনো সপ্তাহের হিসাব নাই। প্রথম দিন থেকে উনত্রিশ দিন পর্যন্ত, তিরিশ দিন পর্যন্ত এক এক নামে প্রতিদিনের হিসাব হতো। এবং জগতের মধ্যে আমি আপনাদের বিনয়ের সাথে শোনার জন্য বলছি, না হলে ঈদে মিলাদুন্নবী আমরা যে পালন করছি কেন, এই বিষয়টা সহজ হবে না। আমরা অনেক ভেজাল করি। আমরা এই রবিউল আউয়াল মাস, এতে কেউ বলে বারোই রবিউল আউয়াল, কেউ আট রবিউল আউয়াল, কেউ নয় রবিউল আউয়াল, ভেজালের শেষ নাই। এই জন্যই আমি আপনাদের কাছে তুলে ধরতে চাই যে বছর গণনা করার রেওয়াজ জাহিলি যুগে, অন্ধকার যুগে, মূর্খতার যুগে কাবা ঘরের চতুর্দিকে মূর্তির সংখ্যা ছিল কত? তিনশো ষাট। কত? এই তিনশো ষাটটি মূর্তির প্রতিদিন একটার করে পূজা হতো। একটার একটা করে পূজা করতে করে তিনশো ষাট দিনে তারা বছর শেষ করত। এই জন্য তিনশো ষাটটা মূর্তি তারা কাবা ঘরের চতুর্দিকে রেখেছিল। ওদের বছর গণনা করার জন্য প্রতিদিন একটা করে মূর্তির পূজা করতো তারা। তাহলে একটা একটা করে মূর্তির পূজা করতে করে তিনশো ষাট দিন যখন পূর্ণ হতো তখন তারা বলতো যে একটা বছর পূর্ণ হয়েছে। তাহলে ওদের বছর নির্ধারণ হতো মূর্তি পূজা দিয়া।
এরপরে পৃথিবীতে বার আসলো, বার। এই বারগুলো কেউ কেউ দেবতার নামে, আমাদের সামনে দেবতার নামে, তাদের দেবী দেব দেবতার নামে আমাদের কাছে প্রচলন করলো। যেমন শনি শনিবার, রবি রবিবার, সোম সোমবার, এগুলো কিন্তু দেবতার নামে। আমরা কতটুকু জানি তা জানি না, আমার স্টাডি যেটা, আমি এই যাবত এটাকে মন্থন করার চেষ্টা করেছি যে আমাদের সমাজের ভিতরে এই বারগুলো, এগুলো কিন্তু এইভাবে দেবতার নামে আসছে। আবার কেউ কেউ মাসের নাম রেখেছেন ফিরিস্তাদের নামে, কথা বুঝতে পারছেন, আবার দেবীর নামে, নানাভাবে আমাদের পৃথিবীতে যখন স্থায়ী কোনো ক্যালেন্ডার ছিল না, পৃথিবীতে এই স্থায়ী ক্যালেন্ডার আসার আগ পর্যন্ত আমাদের শিয়া যারা, আপনি জানেন শিয়া একটা দল আছে, এই শিয়া দল তারা কিন্তু আমাদের কাছে বার প্রবর্তন করেছে, বারের নাম দিয়েছে এক সোমবার, সোমবার, এক সোমবার, দো সোমবার, ছে সোমবার, পাঞ্জে সোমবার, চাহার সোমবার, পাঞ্জে সোমবার, এই যে হিসাব তারা দিয়েছে। আমরা আমাদের ইসলামী ধর্ম মতে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ বুধবার যখন তিনি সুস্থ হয়েছিলেন, অসুস্থ হওয়ার পরে ওই দিনটা আমরা পালন করি আখেরি চাহার সোমবার নামে। তার মানে নবীজির শেষ বুধবার, এই শেষ বুধবার, এই যে বুধবার শেষ চাহার সোমবার, এই নামকরণগুলো এসছে এগুলো শিয়াদের থেকে। কথা বুঝতে পারছেন? ইসলামী নামের ভিতরে দিন আগে হয়, সংখ্যা পরে হয়। যেমন ইয়াউমুল আহাদ, ইয়াউমুল ইসনাইন, ইয়াউমুল সালাসা, সংখ্যা হয় পরে। আর শিয়াদের দিনে সংখ্যা হয় আগে, দিন হয় পরে। এই জন্য এক সোমবার, দো সোমবার সংখ্যা আগে আর বার কি পরে। আপনি কি বুঝতে পারছেন? এই নিয়ম অনুযায়ী পৃথিবীতে কখনো কখনো দশ মাসে বছর গণনা করা হতো। কয় মাসে? দশ মাসে। যেমন জুন এবং জুলাই, এটা ইংরেজি বর্ষের মধ্যে ছিল না। ইংরেজি বর্ষকে পূরণ করতে গিয়ে জুন এবং জুলাই এই দুটো মাসকে নতুন যোগ করে বারো মাসে বছর গণনা করেছে তারা। আবার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে বিদায় হজের আগ পর্যন্ত জাহিলি যুগে বছর গণনা করা হতো তেরো মাসে। কত মাসে? যেমন বর্তমান সময়কালে আমাদের পৃথিবীতে একটা দল আছে, বাহাই দল। এই বাহাই সম্প্রদায় তারা উনিশ মাসে বছর গণে। তাদের বছর হয় কয় মাসে? উনিশ মাসে। তো উনিশ মাসে বছর হলে তাদের মাস হয় উনিশ দিনে। তাহলে উনিশ দিন, উনিশ দিনে মাস, আর উনিশ মাসে কি বছর। তা আপনি এখন মোবাইল টিপে গুণ করে দেখেন, উনিশ দিয়ে উনিশকে গুণ করলে তিনশো ষাট দিন হবে।
কয়দিন হবে? তাহলে তিনশো ষাট দিন। তাহলে তিনশো ষাট দিন সব দিক থেকে যদি আপনি চিন্তা করেন, তাহলে বছরের হিসাবে তিনশো ষাট দিন, ওই যে তিনশো ষাটটি মূর্তি কাবা ঘরের সামনে ছিল, প্রতিদিন একটার একটার করে পূজা করে তারা বছর গণনা করত, এর সাথে সাদৃশ্য হয়। এই জন্য ইসলাম সেই প্রথাকে বাতিল করে দিয়ে, সেই প্রথাকে কি করছে? বাতিল করে দিয়েছে। এবং তেরো মাসে যারা বছর গণনা করেছে, পবিত্র কোরআন বলেছে ইন্নামান নাসিউ জিয়াদাতুন ফিল কুফর ইউদিল্লু বিহিল্লাযীনা কাফারু ইউহাল্লুনাহু আমান ওয়া ইউহাররিমুনাহু আমান লিয়ুআতু ইদ্দাতা মা হাররামাল্লাহ। এরা এইভাবে হালাল মাসকে হারাম বানাতো সুবিধা মতো। তেরো মাসে আমার নবীর যুগে বছর গণনা করা হতো। নবীজি বিদায় হজের ভাষণে কোরআনের এই আয়াত দিয়ে তিনি তেরো মাসকে বাতিল করে বারো মাসের হিসাব গণনা করার নির্দেশ দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। এবং বারো মাসের ভিত্তি এটি কাবা ঘরের চতুর্দিকে তিনশো ষাটটি মূর্তিকে কেন্দ্র করে নয়, বরং এর পরিমাপ, এটাকে নির্ধারণ করার যে স্কেল, এই মাপটা দেওয়া হয়েছে চাঁদ। এই জন্য পবিত্র কোরআন মজিদে আল্লাহ বলছেন ওয়ায়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ। আল্লাহ বলছেন হে রাসূল, এই নতুন চাঁদ সম্বন্ধে, নতুন চাঁদ এখানে আহিল্লা বলতে গেলে কেউ কেউ বলেছেন অমাবস্যা, অমাবস্যা ছাড়া নতুন চাঁদ কখনো আসে না। অতএব হে নবী, যদি কেউ আপনাকে নতুন চাঁদ সম্বন্ধে জিজ্ঞাসা করে, তাহলে আপনি বলে দেন ওয়ায়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ। আপনি বলে দেন এই চাঁদ, নতুন চাঁদ, এটি আল্লাহ তাআলা পৃথিবীর মানুষের জন্য ইবাদতের চিরস্থায়ী ক্যালেন্ডার বানিয়ে দিয়েছেন। তারা এই চাঁদ দেখে তাদের বছর গণনা করবে, ওয়াল হজ এবং হজের মাস তারা কি করবে? বাইর করবে। তাহলে মুসলমানের মানদণ্ড কি? চাঁদ। কথা কন না, মুসলমানের ইবাদতের ক্যালেন্ডার নির্ধারণ হবে কি দিয়া? চাঁদ দিয়া। আবার বলেন কি দিয়া? চাঁদ দিয়ে। এই জন্য আমাদের সিংহভাগ ইবাদত মাত্র ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই কয়েকটা মাত্র সূর্যের সাথে জড়িত, আর বাকি সিংহভাগ ইবাদত জড়িত কার সাথে? চাঁদের সাথে। এই জন্য চাঁদের উপরে ভিত্তি করে আমাদের ইসলামী বর্ষ, মোহাম্মদী বর্ষ, ইসলামী সন, এই হিসাবটা আমরা করে থাকি। সেই হিসাবে, চাঁদের হিসাবে এই বর্তমান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জন্মের এই চাঁদটি অনেক দামি চাঁদ। সুবহানাল্লাহ। এই চাঁদটি কি অনেক দামি চাঁদ। আপনারা কি বুঝতে পারছেন কথাটা?
সম্মানিত সুধী, রবিউল আউয়াল মাস, এই মাসটিকে আমরা গণনা করি এ কারণে যেহেতু চাঁদের সাথে এই মাসটির সম্পর্ক, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে তিনি জন্ম নিয়েছেন। আমরা এই জন্মের মাসটাকে গুরুত্ব দেই, কারণ কারণ হচ্ছে কোনো মাসেই গুরুত্ব পাবে না, কোনো না কোনো একটা রিজন, কোনো না কোনো একটা কারণে সেই মাসের গুরুত্ব আছে। যেমন রমজান মাস, রমজান মাসের কোনো গুরুত্ব নাই। রমজান মাসের গুরুত্ব এসেছে একটি কারণে। আল্লাহ বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি এই রমজান মাসে কোরআন নাজিল করেছি। কোরআন নাজিল হওয়ার কারণে এ মাসের কি মূল্য বেড়ে গেছে। কোরআন নাজিল হওয়ার কারণে এ মাসটিতে একটি নফল একটি ফরজের মূল্য পেয়েছে। কোরআন নাজিল হওয়ার কারণে এ মাসটিতে একটা ফরজ সত্তরটি ফরজের কি সমান সওয়াব, অন্য মাসে সত্তরটি ফরজ আদায় করলে যে সওয়াব পাওয়া যায়, রমজানুল মোবারকে আমাদের কাছে এই মূল্যটা সবচেয়ে বেশি হয়েছে যেহেতু কোরআন নাজিল হয়েছে। তাহলে কোরআন নাজিল হওয়ার কারণে মাসের দাম কি বেড়ে গেছে। আপনি কথা না বললে হবে না। কোরআন নাজিল হওয়ার কারণে রমজানুল মোবারকের কি দাম বেড়ে গেছে। কোরআন নাজিল হওয়ার কারণে রাত কদর হয়ে গেছে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। একটা রাত হাজার মাসের চেয়ে উত্তম। হাজার মাসের চেয়ে উত্তম হওয়ার পেছনে রিজন, কারণ হলো যেহেতু ওই রাতে আল্লাহ কোরআন নাজিল করেছেন। কোরআন নাজিল করার কারণে রাতের মূল্য বেড়ে গেছে। কোরআন নাজিল হওয়ার কারণে রমজানের মূল্য কি বেড়ে গেছে। তাহলে যেই কোরআনের কারণে মাসের দাম বাড়ে, এই কোরআন যেই নবীর মাধ্যমে আমরা পেলাম, কথা কন না, এই কোরআন যে নবীর মাধ্যমে আমরা কি পেলাম, সেই নবী জগতের মধ্যে তিনি যখন আসলেন তখন এই মাসটার কোনো মূল্য নাই, এটা মূল্যহীন মাস হয়ে গেল। এই মাসে তাকে নিয়ে কোনো চর্চা করা যাবে না। বেদাত যারা বলে থাকেন, আমি মনে করি জ্ঞানের জগতে তারা জ্ঞান পাপী। কথা কন না, জ্ঞানের জগতে তারা কি জ্ঞান পাপী। আমাদের হিসাব বনে না। তার কারণ হচ্ছে যে প্রত্যেকটি মাসে, যেমন সফর মাস, সফর মাসের গুরুত্ব এ কারণে যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসের শেষ বুধবারে তিনি রোগ থেকে মুক্তি লাভ করে সুস্থ হয়েছিলেন। সাহাবায়ে কেরাম খুশিতে আত্মহারা হয়ে তারা সাদাকা করেছেন, দান খায়রাত করেছেন। কারণ হচ্ছে এটাই যে নবী সুস্থ হয়েছেন এই মাসের শেষ বুধবার, এই জন্য এই মাসটা আমাদের কাছে কি গুরুত্বপূর্ণ। সুবহানাল্লাহ বলেন। মুহররম মাসের গুরুত্ব এত বেশি কেন? এ কারণে গুরুত্ব পেয়েছে যেহেতু দশজন নবীকে আল্লাহ সম্মানিত করেছেন।
আপনি যদি বলেন হুজুর এগুলো তো এমনি শুনি, না না এমনি শোনা না, আমরা পরিচিত এবং প্রতিষ্ঠিত কথাগুলোকে এখন বাতিল বলছি, আমরা সেগুলোকে বলছি এগুলোর অস্তিত্ব নাই। দশজন নবীকে আল্লাহ সম্মানিত করেছেন, তার মানে এই দিনে আদম আলাইহিস সালামের তওবা কবুল হয়েছে এই মুহররম মাসে। আইয়ুব আলাইহিস সালাম রোগ থেকে মুক্তি পেয়েছেন, নবী সুলাইমান আলাইহিস সালাম তার হারানো রাজ্য ফিরে পেয়েছিলেন। কতক্ষণ হযরত নূহ নবীর নৌকা জুদি পাহাড়ে থেমে গেছিল। এই যে হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে তিনি মুক্তি পেয়েছেন। এগুলো আমি বলছি না, এগুলো যাদের চক্ষু আছে তারা যদি বুখারী শরীফ পড়ে থাকেন তাহলে বুখারী শরীফের মধ্যে বাবু সিয়ামে ইয়াউমে আশুরা, আশুরার বিবরণে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে হাদিসগুলো নিয়ে এসেছেন তার ব্যাখ্যাকার আল্লামা বদরুদ্দিন আইনি উমদাতুল কারি, বিশাল বড় একজন আলেমে দ্বীন হানাফি মাযহাবের, তিনি তার সেই কিতাবের মধ্যে পরিষ্কার ভাষায় বিশদভাবে তিনি উল্লেখ করেছেন যে আশুরা মুহররম মাস এটা সম্মানীয় মাস, অমিনহা আরবাআতুন হুরুম, বারোটা মাসের মধ্যে চারটা মাস সম্মানী, আর চারটি মাসের মধ্যে মুহররমের সম্মান হওয়ার কারণ হচ্ছে এই, এই মাসটি সম্মানী হওয়ার পেছনে যে লিআন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা আকরামা আশারাতাম মিনাল আম্বিয়া, আশারাম মিনাল আম্বিয়া, দশজন নবীকে তিনি সম্মানিত করেছেন। অতএব দশজন নবীকে সম্মানিত করার কারণে এই মাসটার মূল্য বেড়ে গেছে। আপনি আবু দাউদ শরীফ খুলে দেখেন, আবু দাউদ শরীফের মধ্যে সেখানে পরিষ্কার ভাষায় বলা আছে, নাসাই শরীফের মধ্যে আপনি খুলে দেখুন, জুমার দিনটাকে সাইয়্যিদুল আইয়াম বলা হয়েছে। সপ্তাহের সাত দিনের সর্বশ্রেষ্ঠ দিন কি? জুমার দিন। এই জুমার দিনটাকে কেন? লিআন্না আদামা খুলিকা ফীহ, এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। তা আদম আলাইহিস সালামকে এই দিনে সৃষ্টি করা হয়েছে। আদমের সৃষ্টির কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনটা পৃথিবীর সমস্ত বনি আদম, আদম সন্তানের জন্য এটা খুশির দিন, ঈদুল উসবু, এটা সপ্তাহের যে একটা খুশির দিন, যেহেতু তাদের আদি পিতা এই দিনে কি নিয়েছেন? জন্ম নিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। এই দিনে তাকে সৃষ্টি করা হয়েছে। তাহলে জুমার দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার কারণে বনি আদম মানে আদম সন্তানরা সেই দিনটাতে তারা খুশি করতে পারে। এই দিনটাকে ঈদ বলা হয়েছে, এটা খুশির দিন, যেহেতু আমাদের আদি পিতা পৃথিবীতে এসেছেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল ঈদ আছে, ঈদ আছে না?